আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আসছি মুরগির খামারে। তো আসেন দেখি আমাদের ফার্মে বর্তমানে কি কি আছে ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আমরা আসলে ব্রুডিং করতেছি বাচ্চাগুলো। সর্বপ্রথম আমরা এদিকে চলে আসি, এদিকে আসেন আমরা দেখি আমাদের ফার্মে বর্তমানে কি কি আছে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে দুইটা ব্রুডার আছে। দুইটা ব্রুডারে অলমোস্ট প্রায় 1000-এর মতো ইনশাআল্লাহ মিশরীয় ফার্মি মুরগি রেডি হচ্ছে। এখানে একটা ব্রুডার, এরপরে এদিকে আসেন, এদিকে ইনশাআল্লাহ আরো একটা ব্রুডার। ইনশাআল্লাহ এখানে আপনার ফার্মি মুরগিগুলো রেডি হচ্ছে। এগুলোর বয়স আজকে মাত্র 3 দিন, আমরা পেপারগুলো তুলে দিয়েছি ইনশাআল্লাহ। এরপরে আমাদের এখানে আলহামদুলিল্লাহ ইনফ্রারেড লাইটগুলো আছে, যেগুলো একদম অরিজিনাল বংবাড়া ইনফ্রারেড লাইট, খামারকে হিট করার জন্য খুবই উপযোগী। ইনশাআল্লাহ চাইলে আপনারা এই লাইটগুলো নিতে পারবেন। অথবা আমাদের কাছে দেখেন বিভিন্ন স্ট্যান্ড আছে, এই যে পানির স্ট্যান্ড, খাবারের স্ট্যান্ড, যাদের প্রয়োজন, যে যারা চাচ্ছেন যে পানিগুলো আপনাকে পরিশুদ্ধ রাখবেন বা খাবারগুলো স্বচ্ছ রাখবেন, আমাদের কাছ থেকে এই স্ট্যান্ডগুলো আপনারা অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ। এছাড়াও এদিকে আসেন একটু দেখাই, এদিকে আমাদের খামারে আরো অনেকগুলো farming ইনশাআল্লাহ রেডি হচ্ছে। ওখানে দুইটা ব্রুডারের farming ছিল, এই যে এখানেও আলহামদুলিল্লাহ এগুলো মিশরীয় ফার্মি মুরগি, বয়স এগুলোরও আজকে মাত্র 3 দিন। এগুলো আলহামদুলিল্লাহ ওই মুরগিগুলোর সাথে একসাথে আমরা এই ফার্মি মুরগিগুলো ইনশাআল্লাহ রেডি করতেছি ডিমের জন্য। তো যারা চাচ্ছেন যে ডিমের জন্য মুরগি পালন করবেন, তারা ইনশাআল্লাহ ফার্মি মুরগিগুলো নেবেন। 4.5 মাস থেকে মাত্র 5 মাসের মধ্যে ডিমে চলে আসে এবং টানা 1.5 বছর পর্যন্ত ডিম দেয়। অথবা যারা চাচ্ছেন যে আমাদের দেশের পরিবেশের সাথে আবহাওয়ার সাথে মিলবে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, আমরা এরকম মুরগি নিব, তারাও ইনশাআল্লাহ এই ফার্মি মুরগিগুলো নিতে পারবেন। অথবা যারা চাচ্ছেন যে আমাদের মা বোনেরা পালন করবে বা বাসায় দেশি মুরগির মতো ছেড়ে দিয়ে পালন করবে, তারাও ইনশাআল্লাহ আমাদের এই ফার্মি মুরগিগুলো আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ। এগুলো ইনশাআল্লাহ প্রস্তুত করা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে আরো অনেকগুলো মুরগি আছে, দেখেন আমরা দেখাই। এই যে এখানে আলহামদুলিল্লাহ ফার্মি মুরগি আছে, এগুলোর বয়স প্রায় আজকে 20 দিন। আমরা 18 দিনের দিন গাম্বুরো ভ্যাকসিন দ্বিতীয় ডোজ আমরা করে দিয়েছি। 7 দিনে এদেরকে আমরা বিসিআরডিবি দিলাম। এরপরে 11 দিনের দিন আমরা এদেরকে গাম্বুরো দিয়েছি। এরপরে 18 দিনের দিন আমরা এদেরকে গাম্বুরো দ্বিতীয় ডোজ দিয়েছি। তা আলহামদুলিল্লাহ এগুলো রেডি হয়ে যাচ্ছে। আমরা আগামীকাল অথবা পরশু দিন এদেরকে আমরা গাম্বুরো দ্বিতীয় ডোজ ইনশাল্লাহ আমরা কমপ্লিট করে দেবো। তো যাদের ইনশাল্লাহ এরকম বড় সাইজের মুরগি প্রয়োজন, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে যে কোনো বয়সী কোয়েল পাখি, কোয়েল পাখির ডিম, মিশরীয় ফার্মি মুরগি, টাইগার মুরগি, ইনকিউবেটর খাঁচা, এছাড়াও যে কোনো পোলট্রি মালামাল ইনশাল্লাহ আমাদের কাছে পাওয়া যায়। এরপরে আসেন দেখাই আমাদের ইনশাল্লাহ এগুলো হচ্ছে মিশরীয় ফার্মি মুরগি, বড় ছোট দেখালাম। এরপরে আমাদের এখানে আমরা আপনাদেরকে টাইগার মুরগি দেখাবো ইনশাল্লাহ। আমাদের এখানে টাইগার মুরগি ছিল, আলহামদুলিল্লাহ এগুলো ছোট অবস্থায় বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ। এরপর আমাদের এখানে দুইটা ব্রুডারে আরো অনেকগুলো মুরগি ইনশাল্লাহ রেডি হচ্ছে। দেখেন এগুলার বয়স আজকে মাত্র 3 দিন, টাইগার মুরগির বয়সও আজকে মাত্র 3 দিন ইনশাল্লাহ। এগুলো অরিজিনাল টাইগার মুরগি, যেগুলো ধরেন আপনার 5-6 কেজি পর্যন্ত ওয়েট আসে ইনশাল্লাহ। 5-6 কেজি পর্যন্ত এগুলো ওয়েট আসবে, একদম অরিজিনাল টাইগার মুরগি। তো সামনে যেহেতু আপনার ঈদুল ফিতর বা সামনে যেহেতু রমাদান, শবে বরাত, শবে কদর, তো যারা চাচ্ছেন যে আসলে অল্প সময়ের মধ্যে আপনারা আসলে ভালো কিছু করবেন বা অল্প সময়ের মধ্যে আপনারা একটা ফিডব্যাক নেবেন, অল্প সময় মুরগি পালন করবেন, বেশি সময় দেওয়া লাগবে না, তাহলে আপনারা টাইগার মুরগিগুলো দেখতে পারেন ইনশাআল্লাহ। টাইগার মুরগিগুলো নিয়ে গেলে আপনার এক মাসের মধ্যে এগুলো ওয়েটে চলে আসবে। এগুলো বিরিয়ানির জন্য, রোস্টের জন্য আপনারা এগুলা বিক্রি করে দিতে পারবেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই আপনাদের সাথে ছিলাম আমি তারেক মুসলিম নোয়া এগ্রো থেকে। নোয়া এগ্রোতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং আপনাদের সকলের সফলতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের নোয়া এগ্রো ফার্মের সাথেই থাকবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।